দুটো ভিউজের জন্য যাদের মানে কোনো রুচিশীল বোধটুকু নাই, যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই, তারাই এই কাজগুলো করছে। আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লীগ্রাম টিভি ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না।
সম্প্রতি শফিকের একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এই নিয়ে পল্লীগ্রাম টিভির ওনার হিসাবে আপনি কি বলবেন?
আমি কি বলবো, আপনাকে কতবার বলবো যে শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা, শফিককে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে এবং আমরা অফিসিয়াল ভিডিও করেও সেটা বলে দিয়েছি দর্শককে যে ন মাস আগে আমরা শফিককে পল্লীগ্রাম থেকে ছেড়ে দিয়েছি, শুধু এইসব কারণের জন্য। কারণ ওনাকে বারবার নিষেধ করে শোনেনি, ও মানে অনেক কিছু শোনেনি। আমাদের এত বারণ করা সত্ত্বেও যেগুলো বারণ করতাম সেগুলো নিষেধ করতাম, সেগুলাই বারবার করে গেছে কন্টিনিউ। তার জন্য আমরা লাস্ট পর্যন্ত ওকে বুঝিয়ে যখন পারিনি তখন আমরা বাদ দিয়েছিলাম।
শফিকের এই ঘটনা নিয়ে এবার মুখ খুললেন রবুল শেখ, হারুন শেখ, আরও যে পল্লীগ্রাম টিভির যে মেম্বার লিডারগুলো যারা ডিরেক্টর, তারা কিন্তু ফাইনালি এবার শফিককে নিয়ে মুখটা খুললেন যে ওরা কেন শফিককে ছেড়েছে, কিসের জন্য শফিককে ছেড়েছে। ওরা আগেও বলেছিল শফিকের এই এই খারাপ জিনিস আছে, ওই জন্য কিন্তু আমরা শফিককে ছাড়তে বাধ্য হয়েছি, কিন্তু আমরা কেউ শোনেনি। আমরা কিন্তু ওদেরকেই দোষারোপ করছিলাম যে অনেকেই বলছিল যে তোমরা ফেমাস হয়ে গেছো, এখন শফিককে তোমরা লাথি মেরে তাড়িয়ে দিচ্ছি। এমন কিন্তু নয়, ওরা কেন শফিককে তাড়িয়ে দিতে যাবে? ওদের কিন্তু মেন হিরো হচ্ছে শফিক। তো শফিকের এত ফ্যান ফলোয়ার্স, ওকে কিন্তু কেন তাড়িয়ে দেবে? নিশ্চয়ই কোনো কোনো কারণ ছিল। তো সেটাই আজকে সব আলোচনা করলো। তো রবুল রবুল শেখ কিন্তু সব বললো যে ডিটেলসে কেন শফিককে তাড়িয়েছি, শফিক কেমন, ছেলেটা কেমন। তো আজকে আমাদের সবার ভুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। শফিকের বিষয়ে যে ধারণাটা আমাদের ছিল যে শফিক কেমন ছেলে, সেটা কিন্তু তো সব ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখতে থাকো, সব জানতে পারবে।
শফিক এখন পল্লীগ্রাম টিভির হিরো নয়, ওনাকে বাদ দেওয়া হয়েছে বিগত ন মাস আগে।
শফিককে আমরা আপ্রাণ চেষ্টা করছি কন্ট্রোল করা, সেটা অতটা ভালো ছিল না। যখন কন্ট্রোল করতে আমরা পারলাম না, আজ থেকে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে।
শফিকের সোশ্যাল মিডিয়াতে এই যে অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে, এই নিয়ে কি পল্লীগ্রাম টিভির ওপরে কোনো ইফেক্ট পড়ছে?
ইফেক্ট পড়ছে, কিন্তু কেন পড়ছে সেটাই আমি জানি না। কারণ শফিক যে অশ্লীল ভিডিও করেছে, যে অশ্লীল কার্যকলাপ করেছে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে তো আমরা ন মাস আগেই বলেছি, কিন্তু এখন দর্শক কেন পল্লীগ্রাম টিভির ওপরে আঙুল তুলছে সেটা আমি বলতে পারছি না। কারণ পল্লীগ্রাম টিভিতে কখনোই প্রশ্রয় দেওয়া হয় না কোনো অশ্লীল কাজকে, কোনো খারাপ কাজকে কোনোভাবেই প্রশ্রয় দেয় না পল্লীগ্রাম টিভি।
অনেকে বলছে যে পল্লীগ্রাম টিভিকে বয়কট করো, পল্লীগ্রাম টিভি দেখলে বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
যদি তাদের মনে হয় যে পল্লীগ্রাম টিভি দেখে বাচ্চারা নষ্ট হচ্ছে, পল্লীগ্রাম টিভি বাচ্চাদেরকে নষ্ট করছে, তাহলে আমি দয়া করে বলবো, আপনাদেরকে বলবো দয়া করে যে পল্লীগ্রাম টিভির ভিডিও বাচ্চাদেরকে আপনারা দেখাবেন না।
শফিকের এরকম অশ্লীল ভিডিও ভাইরাল হওয়ার কারণ কি?
দেখুন, কারণ একটাই, আজ থেকে ছ বছর আমরা ভিডিও চালাচ্ছি এখানে। শফিককে আমরা আপ্রাণ চেষ্টা করছি কন্ট্রোল করা, সেটা অতটা ভালো ছিল না, যখন কন্ট্রোল করতে আমরা পারলাম না, আজ থেকে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়ার কারণে আর যে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে বাদ দেওয়ার পরেই আমাদের কাছে আমাদের এখানে থাকাকালীন না, তাই আমরা আমার অডিয়েন্সকে বলবো যে আমাদের জড়াচ্ছে পল্লীগ্রামের বিষয় নিয়ে, যে পল্লীগ্রাম দায়ী, পল্লীগ্রামে বয়কট করা হোক। কেন ভাই আমাদেরকে পল্লীগ্রাম কেন বয়কট করবে? কারণ শফিক আমাদের কাছে নাই, ওকে বাদ দেওয়ার পরে সব ঘটনাগুলো ঘটছে অন্য চ্যানেলে গিয়ে।
শফিক বর্তমানে কোথায় থাকে?
আর অডিয়েন্স তো সবাই জানে শফিক কোথায় থাকে, কারণ এই যে স্টেজ প্রোগ্রাম করে বেড়াচ্ছে, সে মানে ভিডিওগুলো তো পোস্ট হচ্ছে, আমাদের কোনো অ্যাক্টার নাই সেখানে, তারপর একটা গানের ভিডিও পোস্ট করলো, সেখানে কোনো আমাদের অ্যাক্টার নাই, তাহলে মানে অডিয়েন্স তো ভালোভাবে জানছে যে পল্লীগ্রামের শফিক নাই, তার সত্ত্বেও আমাদের পল্লীগ্রামে জড়াচ্ছে কেন? আমি এটাই বুঝতে পারছি না।
পল্লীগ্রাম টিভি একটা অনেক বড় ইউটিউব চ্যানেল, অনেক ফেসবুকে ফলোয়ার্স। পল্লীগ্রাম টিভিতে অনেক টাকা ইনকাম হয়, অনেক দুশো জন প্রায় কাজ করে। পল্লীগ্রাম টিভি সমাজের জন্য কি কাজ করেছে?
সমাজের জন্য অনেক কাজই করেছে, কিন্তু সেগুলো তো আমাদের মুসলিম সমাজ বলে যে এক হাতে সাহায্য করলে অন্য হাত যেন জানতে না পারে। তো আমরা সেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে বলি না এবং জানাই না এবং দেখাই না। আমাদের গ্রামে আসলে আপনারা জানতে পারবেন যে আমরা কতটা সাহায্য করি মানুষের জন্য। সত্যি কথা বলতে আমার মান্থলি দু লক্ষ টাকার উপরে আমি সাহায্য যাই আমার ফান্ড থেকে, আমার কোম্পানি ফান্ড থেকে দু লক্ষ টাকার কাছে সাহায্য করি আমি মানুষের জন্য।
মানে দুস্থ মানুষদের জন্য সাহায্য করে।
শুধু দুস্থ মানুষের জন্য নয়, তাছাড়া আরও অনেকে আছে যেগুলো মাদ্রাসা মসজিদ এর জন্য আমাদের এখানে অনেক আসে, তাদেরকেও সাহায্য করি। দুস্থ মা গরিব মানুষদেরকেও সাহায্য করি, মেয়ের বিয়েতে থেকে শুরু করে অনেক কিছুই আছে যেগুলো আমরা করি, কিন্তু আমরা সেগুলো সোশ্যাল মিডিয়াতে কখনো বলি না।
আমি প্রত্যেকটা অডিয়েন্সের কাছে বলছি, পল্লীগ্রামের সাথে শফিকের কোনো সম্পর্ক নয়, আর জীবনে থাকবেও না, কারণ ওকে আমরা একবারে চিরতর বিদায় দিয়েছি।
তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে পেরেছি ব্যাপারটা। তো সবাই পল্লীগ্রাম টিভিকে মানে এর মাঝখানে টেনে আনো না তো, কারণ একটা সময় শফিকের ওই ওই মানে পল্লীগ্রাম টিভির সাথে সম্পর্ক ছিল ঠিকই, ওই জন্য আমরা পল্লীগ্রাম টিভিকে দোষারোপ করছি, কিন্তু এখন শফিকের পল্লীগ্রাম টিভির সাথে কোনো সম্পর্ক নেই। এরা কিন্তু মানে কোনো মানেই নেই এদেরকে ধরে তোলা, এরা কিন্তু এদের মতন ভিডিও করছে। শফিক কিন্তু এদের ছেড়ে অন্য জায়গায় ভিডিও করছে, অন্য অন্য চ্যানেলে। তো আমরা আশা করি পল্লীগ্রাম টিভিকে নিয়ে আর তোমাদের কোনো ডাউট নেই। আর এটা লাগিয়ে রেখেছে যে পল্লীগ্রাম টিভিকে বয়কট করো বয়কট করো, এইসব কিন্তু একদম ঠিক নয়। তো ছোট থেকে বড় কিন্তু পল্লীগ্রাম টিভির সবাই কিন্তু ভিডিও দেখে। আর এটা বলবো যে শফিকের কারণে কিন্তু পল্লীগ্রাম টিভিকে দোষারোপ করা উচিত নয়। শফিক শফিকের জায়গায়, পল্লীগ্রাম টিভি পল্লীগ্রাম টিভির জায়গায়। তো হারুন স্যার, রবুল স্যার সবাই কিন্তু ক্লিয়ার করে দিল ব্যাপারটা যে ওরা কিন্তু শফিকের সাথে কোনো কানেকশান নেই, শফিক কিন্তু জড়িত নেই এইসব বিষয়ে।
তো শফিক কিন্তু সম্পূর্ণ নিজের দায় নিজের ভিডিও ভাইরাল হচ্ছে। পল্লীগ্রাম টিভি ছাড়ার পর কিন্তু শফিকের সব ভিডিও ভাইরাল হচ্ছে, শফিক মানে জেলে যাচ্ছে, সব ব্যাপারগুলো কিন্তু ওইটা ছাড়ার পরেই। কারণ পল্লীগ্রাম টিভিতে থাকতে শফিককে বাধা দিত, শফিককে আটকাতো, ওইটা শফিকের সহ্য হতো না, ওই জন্য শফিক ছেড়ে চলে গেছে। তারপরেও কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। তো আমি বলতে চাইবো যে পল্লীগ্রাম টিভি একদম দায়ী নয়, তাদেরকে দায়ী করা উচিত নয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে, কারণ আমার চ্যানেলে এমন নতুনত্ব ভিডিও এসেই থাকে।